সাপ, কুইসা এরকম মাছের সাথে দেখায় রাত্রে।
আর এই যে মাছ দেখেছি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আজকে কি বলবো। আজকে আমরা রাত্রে যাব এই যে জাল থেকে মাছ ছুটাইতে। তো ও ওর জাল ফালাইছে সন্ধ্যার সময়। তো সারাদিন বৃষ্টি নামছে, দেখেন বিলে কিন্তু এখন অনেক পানি। তো এই পানির ভিতরে জাল ফালাইছে, জালে কিরকম মাছ আছে সেটা আপনাদের দেখাবো। আশা করি সকলে ভিডিওটা দেখে যাবেন সম্পূর্ণ। আর বিশেষ করে গ্রামের এই যে দেখেন চারিদিকে ব্যাঙের ডাকতেছে, ছোট ছোট ব্যাঙ, পাখি, ঝিঝি পোকা, এসব কিন্তু খুব মজার একটা দৃশ্য বা একটা সাউন্ড, ন্যাচারাল পরিবেশ।
আসসালামু আলাইকুম,
তো চলেন আজকে মাছ দেখাই জালের, সেটা বড় কথা, কিরকম মাছ বাজে সে মাছগুলো দেখি চলেন যাই।
দেখেন সামনে
দেখেন কিরকম দৃশ্য,
আপনারা দেখেন বাইরের দিকে দেখেন পানি আছে সারাদিন।
দেখেন কি সুন্দর। দেখি সামনে কোনো মাছ পড়ে কিনা যাওয়ার পথে।
দেখেন অনেক
এই এই না বার করে।
ওরে টাকি মাছের দেখেন, টাকি মাছের বাচ্চা দেখেন কি সুন্দর টাকি মাছের বাচ্চা।
টাকি মাছটা কই?
টাকি মাছটা আছে সাইডে, দেখছেন
এই দেখেন কত সুন্দর ছোট ছোট বাচ্চা। তো আমরা দেখি বড় পাই কিনা।
অসাধারণ।
এত টাকি মাছ না দেখেন
তো যাই হোক, আমরা টাকি মাছের কাছে থাকবো না, সামনে চলে যাবো জালের কাছে।
পাই কিনা।
দর্শক দেখেন, এই যে দেখা হলে কুইসার সাথে, এই যে দেখেন, এই যে কুইসার সাথে দেখা যায় কিন্তু দেখেন আপনারা সাপ, কুইসা এরকম মাছের সাথে দেখায় রাত্রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও আমরা আর এই যে আর
আর যারা আপনারা বিলে মাছ ধরতে নামবেন, নূতন অথবা পুরাতন আছেন, সতর্ক থাকবেন, এরকম সাপ থাকে কিন্তু।
তো ভাই কাজটা থেকে আর মাছ ছোটা যাবো এখন আমরা, অনেকেই আছে সাথে।
তো যাই হোক বন্ধুরা, আবার সামনের দিকে যাব। আজকে ভিডিওটা একটু লং হবে বা বড় হবে, তো আপনারা দেখবেন ধৈর্য ধরে। আমরা কিন্তু একটা আইল দিয়ে যেতেছি, অথবা রাস্তার মতন তৈরি করছে গ্রামের কৃষকরা। এই যে হাত দিয়ে মাছ ধরতেছে, কি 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 মাছ?
বন্ধুরা দেখেন কি কি মাছ
দাও না, দাও না
দেখেন, এলাম এলাম দাওলান দেখেন, দাও দিয়ে পান কিনা।
মাছটা, এই নিস।
বড় জাল কোন জায়গায় আপনার? জাল সামনে
তো দর্শক আমরা চলে আসলাম জালের কাছে।
পানি কমে গেছে তো সেই সময় একা।
হুম,
বন্ধুরা দেখেন
ও দাঁড়া, পুঁটি আছে।
কিসে বিলে জাল পেতে কীভাবে মাছ ধরে, net fishing.
হুম,
এই দেখেন বন্ধুরা, দুইটা পয়সা মাছ, একটা পুঁটি মাছ।
ও পুটি পুটি, একটা পুটি, নিচে পুটি, নিচে পুটি।
সামনে দেখেন আরো একটা পুঁটি মাছ, এই যে নিচেও আছে দেখেন দুই তিনটা।
এই একটা কি মাছ?
আরে পুঁটি মাছ
মাশাআল্লাহ।
হাসিব। ও
মাছ
এনে কত আছে না পুঁটি মাছ খুলছো সব?
দেখি এই যে দেখেন বন্ধুরা, একটা সামনে একটা পুঁটি মাছ।
কি মাছ? খালি পুঁটি মাছ দিয়ে বুঝলাম না কিছু।
ওজন মাছ না, ডিম আলা সব।
সাইড কলসের পুঁটি।
দেখি সামনে আরো আছে কিনা।
পার ভাজা কথা মাছটা হয়ে যাইতেছে, ও খাইতেছি না ভাই, বাজারের তুলনায় মাছ খাইতেছি না।
হুম,
কিন্তু আরো মাছ দেখছি ভালো লাগে।
দেখি এটা কি পুঁটি?
কাঁকড়া পুঁটি মাছ আছে একটা। এই দেখেন দুইটা ভাই, দুইটা পুঁটি মাছ, একটা কাঁকড়া।
খারা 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 খারা। হুম, ধরে ধরে, আচ্ছা আচ্ছা। হুম, খোলো। এই দেখো, ও এই টাকা মাছ বাজে,
দেখেন মাছ দেখেছে।
টাকা এই জায়গায় মাছ বাজে বেটা ভালো।
বন্ধুরা দেখেন এই সাইডে আবার অনেকগুলো পুঁটি মাছ আছে, এই যে দেখা যায়।
এটা তো এই রাত্রে বাজে মাছ, আমি বিকেলে আর মাছ বেশি গেলে লাগে আস্তে আস্তে ছিল।
উফ, পুঁটি গুলশা এগুলো সেই লাগে ওরা।
ট্যাংরা মাছ
সাইডে
অসাধারণ কিন্তু।
কি মাছ?
পুঁটি মাছ এই একটা মাছ পাইছে
পুঁটি মাছটি বেশি বাজে, পুঁটি মাছ।
ওতে ডিম আলা
হুম
পুরি তো সময় যে বৃষ্টি হয়েছে,
হুম, সারা বিকাল সারা সন্ধ্যা।
এই যে দেখেন বন্ধুরা, রাত্রিবেলা জাল পেতে কিভাবে মাছ ধরে দেখেন।
ও ডিম আলা পুরো
এই দেখেন পুঁটি মাছ হয়েছে একটা,
হুম, জালও শেষ না,
কিন্তু বাজে খেতে সেই মজা।
জাল শেষ হয়ে গেল।
এ মাছ শেষ। দিতে মাছ দর্শক, এই আজকের মাছ সম্পূর্ণ।
দেখেন মাছ।
তো একদম রাত্রের মাছ, কি সুন্দর পাইছে, কি সুন্দর ট্যাংরা গুলো সেই। তারপর পুঁটি মাছের খলিশা মাছটা কি সুন্দর, ডিমওয়ালা খলিশা পুঁটি মাছ দেখেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।